এক হও, লড়াই করো। মনে পড়ে আজকের এই দিনে।
আমেরিকার শিকাগো শহরে শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে তাদের ন্যায্য শ্রমের ন্যায্য শ্রম এবং ন্যায্য পাওনা আদায়ের লক্ষ্যে তাদের গায়ের গান শুকানোর পূর্বে তাদের পরিশ্রমিক হওয়ার লক্ষ্যে আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে অসংখ্য শ্রমিক ভাইয়েরা মৃত্যুবরণ করেছিল। আর সেই মৃত্যুবরণের সেই দিবসটি শুধু বাংলাদেশে নয়, জাতীয়ভাবে নয়, সারা বিশ্বে এই শ্রমিক দিবসকে, পয়লা মে শ্রমিক দিবসকে একটি জাতীয় দিবস হিসেবে ঘোষণা দিয়েছে। নেতৃত্বে আগামী দিনে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, সকল আন্দোলন সংগ্রামের কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আজ এম এ হান্নান সাহেবকে কেন্দ্রীয় কমিটি থেকে নেতৃত্ব দেওয়ার এবং তারেক রহমানের পক্ষ থেকে নেতৃত্ব দেওয়ার জন্য নেতৃত্বে বিশ্বাসী। আগামী দিনে যদি তারেক রহমানের পক্ষ থেকে বা কেন্দ্রীয় কমিটি থেকে অন্য কাউকে যদি নেতৃত্ব দেওয়ার সেই দায়িত্ব দেয়, আমরা তার নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকব। প্রিয় বন্ধুরা, গত আঠাইশ আঠাইশ তারিখে চাঁদপুর জেলা বিএনপি একটি সভা হয়েছে। চাঁদপুর জেলার অধীনস্থ পনেরোটি ইউনিট, যেমন আটটি উপজেলা এবং ষাটটি পৌরসভা রয়েছে চাঁদপুর জেলার অধীনে। সকল ইউনিটের নেতৃবৃন্দদেরকে আহ্বান করে সেদিন আমাদের কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগীয় অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া সেদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন।
ভোট দেয়, ভোট কেন্দ্রে যায় এবং কারোর পক্ষে নির্বাচন করে, তাদের বিরুদ্ধে সাংগঠনিক কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় সংগ্রামী সহযোদ্ধাগণ, আমরা আপনারা আমাদের এই সাধারণ নেতা কর্মী, সাধারণ জনগণকে আপনারা বুঝাবেন, এই সরকার কোনো নিরপেক্ষ নির্বাচন হবে না, কোনো নির্বাচনে তারা নিরপেক্ষ করতে পারবে না, পারবে না। আমাকে এই আমাদের উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি জিজ্ঞাসা করেছিল যে পৌর উপজেলা নির্বাচনে আমাদের আমরা অংশগ্রহণ করবো কিনা। আমি উত্তরে বলে দিয়েছি, ভাই আপনাদের সাথে আমরা মসজিদও নির্বাচন করব না। যদি মসজিদ কমিটির উপজেলা নির্বাচন তো দূরের কথা, যদি মসজিদ কমিটির নির্বাচন হয় আমরা আপনাদের সাথে মসজিদ কমিটি নির্বাচন করব না।
আমাকে আমার বাসা থেকে, আমার এই ছোট ছোট বাচ্চাদের সামনে থেকে হেলমেট পরিয়ে আমাকে বাসা থেকে নিয়ে গেছে। আমাকে জিজ্ঞাসা করে কত কি দেশে আমরা বসবাস করি, এই দেশে গণতান্ত্রিক, কিসের গণতন্ত্র, এই দেশে আমরা কোন দেশে বসবাস করি? আমাকে পুলিশ জিজ্ঞাসা করে আপনাকে কোন মামলায় গ্রেপ্তার দেখাইতাম। কি আশ্চর্যের বিষয়, আমাকে কি কারণে গ্রেপ্তার করেছে, আমাকে বলে আপনাকে কোন মামলায় গ্রেপ্তার দেখাইতাম। প্রিয় সংগ্রামী সহযোদ্ধাগণ, আমরা এই সরকারের বিরুদ্ধে যত আন্দোলন সংগ্রামে করেছি আপনাদেরকে নিয়ে, আমাদের সব আন্দোলন সংগ্রাম জয় হয়েছে, আমাদের পরাজয় হয়নি, পরাজয় হয়েছে সরকারের। এই দেশে যত নির্বাচনে কোনো ওয়ান পার্সেন্ট ভোটার কোনো নির্বাচনে অংশগ্রহণ করে নাই।
আমাদের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের গড়ে তুলতে হবে। আমরা যদি ঘরে বসে বড় বড় বক্তব্য দিই, আমাদের দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একই কথা বলেছে।
আছে এবং সভাপতি হিসেবে মে দিবসে আমাদের একটি অঙ্গীকার।
প্রাণপ্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি অগ্র ভূমিকা পালন করেছে।
আওয়ামী লীগও নির্বাচন করে নাই, এই দেশে পুলিশ বাহিনী পুলিশ বাহিনী দিয়ে নির্বাচন করেছে। এই দেশের সরকার প্রধান পুলিশ বাহিনী দিয়ে নির্বাচন করেছে। আঠারো গত আঠাশে অক্টোবর যে তাণ্ডব হয়েছে ঢাকাতে বিএনপির উপরে, বাংলাদেশে একজন পুলিশকে তথাকথিত সরকারি দলের ছাত্রলীগ এবং যুবলীগের নেতা কর্মী এবং সন্ত্রাসীরা পিটিয়ে তাদের পুলিশকে হত্যা করেছে। এই হত্যার অজুহাতে আমাদের কম পক্ষে পনেরো জন নেতা কর্মীকে পুলিশ বাহিনী এবং আওয়ামী লীগ হত্যা করেছে।
আপনারা আমি সবাই মাথা পাতে মেনে নেব এবং আগামীতে ওনাদের আদেশ, যে নির্দেশ আমরা মেনে চলব।